বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক দেশ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, পাহাড়ি সৌন্দর্যের পার্বত্য চট্টগ্রাম, সুন্দরবনের রহস্যময় ম্যানগ্রোভ বন, সব মিলিয়ে পর্যটনের জন্য আমাদের সম্ভাবনা বিশাল। কিন্তু প্রশ্ন হল, এত সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন আন্তর্জাতিক পর্যটনের মানচিত্রে বাংলাদেশ এখনও পিছিয়ে? পর্যটন বিষয়ক সংবাদ মাধ্যম travel অ্যান্ড tour ওয়ার্ল্ডের এক প্রতিবেদন বলছে, এর পেছনে রয়েছে একাধিক কারণ: রাজনৈতিক অস্থিরতা, নিরাপত্তা উদ্বেগ, অপর্যাপ্ত অবকাঠামো এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। প্রথমেই আসি রাজনৈতিক অস্থিরতার কথায়। ঘন ঘন রাজনৈতিক সংঘাত, বিক্ষোভ আর সহিংসতার খবর বিদেশি গণমাধ্যমে বারবার উঠে আসে। এতে আন্তর্জাতিক পর্যটকদের মধ্যে একটি অনিরাপত্তার ধারণা তৈরি হয়। একজন পর্যটক যখন কোনো দেশ ভ্রমণের কথা ভাবেন, তার প্রথম শর্তই হল নিরাপত্তা। কিন্তু রাজনৈতিক অস্থিরতা সেই আস্থাকেই দুর্বল করে দেয়। শুধু তাই নয়, আন্দোলন ও অবরোধের কারণে পরিবহন ব্যবস্থা ব্যাহত হয়, যা ভ্রমণ পরিকল্পনাকে অনিশ্চিত করে তোলে। ফলে অনেক বিদেশি পর্যটক বাংলাদেশকে তাদের তালিকা থেকে বাদ দেন। এবার আসি অবকাঠামোর প্রসঙ্গে। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ ভারত, নেপাল বা শ্রীলঙ্কা পর্যটন অবকাঠামো উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করেছে। উন্নত সড়ক যোগাযোগ, মানসম্মত হোটেল, পর্যটক বান্ধব সেবা সব মিলিয়ে তারা পর্যটকদের জন্য একটি স্বাচ্ছন্দ্যময় অভিজ্ঞতা নিশ্চিত করেছে। অন্যদিকে বাংলাদেশে এখনও অনেক পর্যটন কেন্দ্রে মৌলিক সুবিধার ঘাটতি রয়েছে। আবাসন, পরিচ্ছন্নতা, বর্জ্য ব্যবস্থাপনা এবং মানসম্মত সেবার অভাব পর্যটকদের অভিজ্ঞতাকে ক্ষতিগ্রস্ত করে। অনেক ক্ষেত্রে অতিরিক্ত দাম এবং সেবার নিম্নমান পর্যটকদের হতাশ করে। আরেকটি বড় সমস্যা হল পর্যটন আকর্ষণের সীমিত বৈচিত্র্য। আমাদের পর্যটন মূলত কয়েকটি নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত। কক্সবাজার বা সেন্ট মার্টিনের বাইরে আন্তর্জাতিক মানের নতুন গন্তব্য তৈরি করার উদ্যোগ খুবই কম। ফলে পুনরায় ভ্রমণের আগ্রহ কমে যায়। অথচ আধুনিক পর্যটনে বৈচিত্র্যই সবচেয়ে বড় শক্তি। নগর পর্যটনের ক্ষেত্রেও আমরা পিছিয়ে। রাজধানী ঢাকা ইতিহাস ও সংস্কৃতিতে সমৃদ্ধ হলেও যানজট, অপরিকল্পিত নগরায়ন এবং পর্যটক বান্ধব সেবার অভাব শহরটিকে কম আকর্ষণীয় করে তোলে। তবে সবকিছুর মধ্যেও আশার আলো আছে।
বিশেষজ্ঞদের মতে, সঠিক পরিকল্পনা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ তার পর্যটন খাতকে ঘুরে দাঁড় করাতে পারে। দেশের প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আতিথেয়তা, এসবই আমাদের বড় সম্পদ। প্রয়োজন শুধু একটি সমন্বিত দীর্ঘমেয়াদী কৌশল, যেখানে নিরাপত্তা নিশ্চিত করা হবে, পর্যটন অবকাঠামো উন্নত করা হবে এবং নতুন আকর্ষণ তৈরি করা হবে। বাংলাদেশের পর্যটন শিল্প আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সঠিক পদক্ষেপ নেওয়া গেলে এই খাত অর্থনীতির একটি শক্তিশালী চালিকা শক্তি হয়ে উঠতে পারে। প্রশ্ন হল, আমরা কি সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পারব?